Hello everyone, welcome back to our channel. কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো, আর আমি ভালো নেই। আজকে তোমাদের সাথে কিছু কথা শেয়ার করব। কালকের কমিউনিটি পোস্টটা দেখে তোমরা নিশ্চয়ই অনেকেই বুঝে গেছো আসলে আমাদের মধ্যে কি হয়েছে।
ছে
জীবনে কোনোদিন মানুষের উপকার করতে নেই। উপকার করলে না তার পিছনে তোমাকে সব থেকে বড় বড় কথাগুলো শুনতে হবে এবং তোমাকে সন্দেহের চোখে পড়তে হবে। মানুষ এমন একটা প্রাণী যার যতই তুমি সাহায্য করো না কেন, সে কিন্তু তোমাকে তোমার নাম নিয়ে উল্টোপাল্টা কথা বলতে ছাড়বে না।
তুমি
তুমি মানুষকে আপন যতই ভাবো না কেন, আসলে সে কি তোমাকে আপন ভাবছে সেটা আগে যাচাই করে নেওয়াটা খুবই দরকার।
কার
আর আজকালকার যুগের ভালোবাসার কথা কি আর বলবো, মানুষকে মন থেকে ভালোবাসলে সবার আগে কাঁচের গ্লাসের মতো তোমার মনটাকে ভাঙবে, তারপর তোমাকে অপমান করবে, প্রয়োজনের সময় তোমাকে কাছে ডাকবে, যখন প্রয়োজন ফুরিয়ে যাবে তখন তোমার দিকে একবারও তাকিয়ে দেখবেও না, আর কোনো কথা বলতে গিয়ে হাজারবার ভাববেও না আসলে সে কি বলেছে।
প্রয়োজন ওই যে
কথায় আছে, এক গাছের ছাল কখনো অন্য গাছে লাগে না, অন্য গাছে কিভাবে লাগবে? এক গাছের ছাল কি আর অন্য গাছে লাগে? আর যদি সেটা লাগাবার চেষ্টাও করা হয়, সেটাকে খারাপ মনে করে ছুঁড়ে ফেলে দেওয়া হয়।
আসলে দোষ কি জানো? দোষ হচ্ছে আমার নিজের। আবেগী আমি বেশি, মায়াবী আমি বেশি, অভিমানী আমি বেশি। আর সেই সুযোগ নিয়েই মানুষ যত পারে তত আঘাত করতেই থাকে।
কিছু মানুষ নিজেকে জাহির করে এবং জাহির করে বলে যে আমি কিছুই বুঝি না, আমি কিছুই জানি না, আমি হাবাগোবা। আসলেই কি তাই? তা আসলে কিন্তু তা না।
সব দেখে, সব বোঝে, মনের ভেতর সেটাকে পাকায়, পাকিয়ে তারপর তার সম্পর্কে বাজে ধারণা করে বসে থাকাই হচ্ছে মানুষের কর্ম।
কিছু কিছু মানুষ আছে আবার এটাও ভাবে যে পাড়ার সবাই খারাপ, পাড়ার সবাই আমাকে নিয়ে আলোচনা করে, পাড়ার সবাই আমাকে নিয়ে কত কথা বলে, আর আমি আমি তো শুদ্ধ।
তো
আসলে কি তাই? তোমারও নিশ্চয়ই কোনো দোষ আছে, তাই তোমাকে নিয়ে এত আলোচনা করে। নিজের দোষ তো নিজে চোখে দেখতে পায় না, আসলে পরের দোষটাকে জাহির করবার বেশি চেষ্টা করে।
যে
যে আমার দিকে আঙুল তুলেছে যে আমি তার ক্ষতি করেছি, তার কাছে আমি প্রশ্ন করছি যে আমি তোমার কি ক্ষতি করেছি? যদি কিছু ক্ষতি করে থাকি সেটার আমাকে প্রমাণ দাও, আমাদেরকে দেখাও।
আজ
সত্যি আমি বুক ঠুকে বলতে পারি আমি কারো কখনো ক্ষতি করিনি, আগে গিয়ে কখনো কারো ক্ষতি করব না। সব সময় ভালো চেয়ে এসেছি, কিন্তু লাস্টে ফল হিসাবে পেয়েছি অপমান আর খারাপ কিছু কথা।
আমি
যেমন চঞ্চল, যেমন মায়াবী, যেমন আবেগী, তার সঙ্গে আমি কিন্তু একটু রাগীও। হ্যাঁ, আমার সব কথা একটু মনের মধ্যে তাড়াতাড়ি লেগে যায় ঠিক কথাই, কিন্তু আমি যাকে প্রচুর ভালোবাসি তার মুখ থেকে যদি আমি শুনি যে আমি তার ক্ষতি করেছি, চরম ক্ষতি করেছি, তাহলে তোমার কেমন লাগবে বলো তো?
যার
ভালো ছাড়া খারাপ আমি কখনোই করিনি, যার আমি কোনোদিন খারাপের কথা চিন্তাই করতে পারি না, সে আজকে আমার দিকে আঙুল তুলে সন্দেহের চোখে তার চ্যানেলের এরকম অবস্থার জন্য নাকি আমি দায়ী।
দেখে
আসলেই কি আমি তাই? তার চ্যানেলে সে যত না পরিশ্রম করে তার দ্বিগুণ পরিমাণ পরিশ্রম কিন্তু আমি। আমার সময়ের অর্ধেকটা অংশ ব্যতীত করে আমি তাকে সময় দিই, তার জন্য খেটে মরি।
করি।
আর আজকে অবশেষে কি শুনতে হচ্ছে
যে আমি তার জন্য কি করেছি, তার ক্ষতি ছাড়া আমি কোনোদিন ভালোই চাইনি। আসলেই মানুষ কেমন হয় সেটা সত্যি ওয়াইটি জগতে না এলে আমি কখনো বুঝতেই পারতাম না। কথায় আছে, নিজের মানুষ সবসময় নিজেরই হয়, পর কখনো আপন হতে পারে না, আর আপন কখনো পর হয় না।
বিনা
বিপদের দিনেতে একজন আপন মানুষই কিন্তু আমার সামনে দাঁড়াবে, পর এসে কিন্তু আমার সামনে কখনোই দাঁড়াবে না। কিন্তু পরকে যদি তুমি ভালোবাসো, সে তোমার দিকে চোদ্দবার আঙুল তুলতে খুব ভালো পারবে।
কিছু জিনিস
মনে করি সোশ্যাল মিডিয়াতে আনবো না, সোশ্যাল মিডিয়ার মধ্যে আমি বলবো না, কিন্তু এমন এমন ঘটনা ঘটে, এমন এমন কথা শুনতে হয়, এমন এমন আঘাত পেতে হয়, যেগুলো সোশ্যাল মিডিয়াতে না আনলেই না।
এক
একটা কথাই বলতে চাই, আবেগ, বিবেক, মায়া কিছু দিয়েই কোনো মানুষকে ভালোবেসো না কখনো। বিশেষ করে সোশ্যাল মিডিয়ার মানুষকে তো ভালোবেসোই না।
যেমন
অফিসে চাকরি করলে, কলেজ লাইফ বা স্কুল লাইফে কাটিয়েছো বন্ধুদের সাথে, একটার পর একটা ধাপ কাটার সঙ্গে সঙ্গে নতুন বন্ধু এসেছে সঙ্গে, সেই রকমই এই সোশ্যাল মিডিয়াতেও মনে করতে হবে।
যখন
বিনা দোষী দোষটা ঘাড়ে নিয়েছি, তখন কেননা দোষ করে দোষটা মাথায় নেওয়াটা সব থেকে বড় উপকারী বলে আমি মনে করি। তাই আমি ডিসিশান নিয়েছি, তার যখন আমি খারাপই চেয়েছি, তার মনে হয়েছে তার খারাপ করাটাই আমার ভালো।
এবার আর
আবেগ, বিবেক, মায়া দিয়ে নয়, এবার আমি সমস্ত কিছুটাই নেব নিজের বুদ্ধি থেকে, নিজের মাথার জোর দিয়ে।
ঘটে যাওয়া।
ঘটনাটা আমার জীবনে অনেক এফেক্ট পড়েছে, তাই আজকে আমি বলতে বাধ্য হয়েছি। সবাই ভালো থেকো।